নমস্কার, আমি Sumana, welcome back to a new blog. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে রবিবার, এখন বাজছে বেলা 12:30। তো আমি আগের ব্লগেই আপনাদের বলছিলাম যে সুধাকে নিয়ে একটু স্ট্রবেরি ফার্মে যাব, ওয়েদার খারাপের জন্য যেতে পারছিলাম না। তো আজকে খুব সুন্দর একটা সানি ডে, তাই আমরা ঠিক করলাম সুধাকে নিয়ে একটু স্ট্রবেরি ফার্মে ঘুরে আসি। তো এখান থেকে স্ট্রবেরি ফার্মটার দূরত্ব দেখাচ্ছে 45 মাইল, আমাদের যেতে সময় লাগবে ঘন্টা খানেক। আর রবিবারে ফার্মটা খোলে একটা থেকে 5টা পর্যন্ত, তাই আমরা দুপুরে অল্প একটু লাঞ্চ করে বেরিয়েছি। ম্যাপে দেখাচ্ছে আমাদের 45 মাইল যেতে সময় লাগবে ঘন্টা খানেক মতো, 58 মিনিট। তো 1:30 নাগাদ আমরা পৌঁছে যাব আশা করছি। গিয়েই সুধা তো অলমোস্ট ঘুমিয়ে পড়েছে, সকাল থেকে অনেক চেষ্টা করছে ঘুমাবার, কিন্তু ঘুমোতে পারছিল না। এখন লোকাল রোড দিয়ে যাচ্ছি বলে বেশ কয়েকটা ব্রেক পাচ্ছে, যার জন্য ঘুমোতে পারছে না ঠিকঠাক। এবার হাইওয়েতে উঠলেই ও মোটামুটি ঘুমের দেশে। আমরা এখন strawberry picking এর জন্য যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম marble falls. আর যে ফার্মে গিয়ে আমরা স্ট্রবেরি তুলবো সেই ফার্মটার নাম sweet berry farm. তো এই marble falls জায়গাটা একটু পাহাড়ি এলাকায়, আশেপাশে যে পাহাড়টা বিস্তৃত রয়েছে সেই পাহাড়টার নাম granite mountain. তো marble falls যেতে গেলে তো আমাদের অবশ্যই একটা পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু এখনও সেই পাহাড়ি রাস্তার মধ্যে ঢুকিনি, আর কিছুক্ষণ পর ওই পাহাড়ি রাস্তাটা পাবো আমরা। আসলে আমরা যে সমস্ত জায়গায় থাকি সেগুলো তো শহর, তো এই শহরতলি থেকে যদি 15-20 মাইল বাইরের দিকে বেরিয়ে আসা যায় তাহলে অরিজিনাল টেক্সাসের যে রূপ সেটার সাথে পরিচয় ঘটে। দিগন্ত বিস্তৃত জায়গা জুড়ে সবুজ ঘাসে ঢাকা মাঠ, ঝোপ ঝাড় গাছ গাছালি, যতদূর চোখ যাবে ততদূর সবুজ। তারপর মাইলের পর মাইল জায়গা জুড়ে জমিতে চাষাবাদ করা হচ্ছে, এমনকি বিভিন্ন জায়গায় গবাদি পশু চাষ করা হচ্ছে, আর অজস্র র্যাঞ্চ হাউস। আমাদের যাওয়ার পথে প্রচুর এরকম র্যাঞ্চ হাউস আমরা দেখতে পাচ্ছি। প্রাইভেট প্রপার্টি বলে এগুলো ফেন্স দিয়ে ঘেরা রয়েছে চারপাশটা, তো আপনারাও দেখলে চিনতে পারবেন। এইসব র্যাঞ্চ হাউসগুলো দেখতে খুব সুন্দর হলেও আপাত দৃষ্টিতে কিন্তু ভয়ই লাগে, কেননা লোকালয় থেকে এইসব জায়গাগুলো বেশ কয়েক মাইল দূরে। তার উপর যদি এমার্জেন্সি কোনো কিছুর প্রয়োজন হয় সেটাও কিন্তু তৎক্ষণাৎ পাওয়া যাবে না। তাছাড়া প্রতিবেশীও যে কাছাকাছি আছে এমনটাও নয়। তো এইসব জায়গায় থাকতে গেলে বেশ সাহসী হতে হবে। টেক্সাসে এখন স্প্রিং চলছে, আর এখন যেদিকে তাকাচ্ছি সেদিকেই ছোট ছোট হলুদ ফুলে একদম ছেয়ে গেছে। কিছুক্ষণ আগেই বলছিলাম না যে শহরতলি থেকে না বেরোলে টেক্সাসের রিয়েল বিউটিটা বোঝা যায় না। সত্যি টেক্সাস একদম ওয়াইল্ড ইয়েট বিউটিফুল।
এই প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা করতে গেলে অনেক কবির অনেক কবিতা থেকে আমায় ধার নিতে হবে। আমার নিজের কথায় তো ব্যক্ত করা সম্ভব নয়, যতটুকু সম্ভব করেছি। আর বাকিটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি অপূর্ব নৈসর্গিক দৃশ্য। আমরা এখন এই পাহাড়ি রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি। দূর থেকে granite mountain এর সব চূড়াগুলো দেখা যাচ্ছে। তবে এইসব পাহাড়ি অঞ্চলে একটু ভোরবেলার দিকে বা একটু সন্ধ্যের দিকে এলেই বেশি ভালো লাগে, কেননা ভোরবেলার দিকে সূর্যোদয়ের যে আলোটা আর সন্ধ্যের দিকে সূর্যাস্তের যে রঙিন আভাটা পাহাড়ের গায়ে লেগে থাকে, সেটার যে সৌন্দর্য সেটা বর্ণনাতীত। কিন্তু কিছু করার নেই, আমরা এখন ভর দুপুরবেলা খটখটে রোদ্দুরের মাঝে 1:30টার সময় sweet berry ফার্মে এসে পৌঁছেছি। দেখুন দূর থেকে ওই বেরি ফার্মটা দেখা যাচ্ছে, চারিদিকটা সবুজ পাহাড়ে ঢাকা, তার মাঝখানে এই ফার্মটা। এখন বাজে 1:20, তো আমরা পুরো 1 ঘন্টায় পৌঁছে গেলাম। আর সুধাও এই মাত্র ঘুম থেকে উঠছে, ও বুঝতে পেরে গেছে পৌঁছে গেছি। মাঝে মাঝে উঠে পড়ছে, উঠে দেখে জানালার দিকে দেখছে যে গাড়ি থেমেছে কিনা, যেই দেখছে গাড়ি থামেনি আবার ঘুমিয়ে যাচ্ছিল। তো এবার উঠে পড়েছে ও। এবার তাহলে চলুন কাউন্টারে গিয়ে strawberry picking এর জন্য কি কি নিয়মাবলী রয়েছে সেগুলো চট করে জেনে নিই। sweet berry ফার্মে আসার আগে এদের একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে আমি ভিজিট করে বেশ কিছু ইনফরমেশন পাই জানেন। যেমন এই sweet berry ফার্মটা পুরো 152 একর জায়গা জুড়ে রয়েছে। সিজন ওয়াইজ এখানে বিভিন্ন ধরনের জিনিস হয়, যেমন এখন স্প্রিং চলছে, স্প্রিংয়ে সব থেকে বেশি আকর্ষণীয় হলো এই strawberry picking. এই strawberry picking করার জন্য আমাদের আলাদা করে কিন্তু এন্ট্রি ফি দিতে হয়নি, আর পার্কিং চার্জও এরা নেয় না। শুধুমাত্র আমরা ফার্ম থেকে যে স্ট্রবেরি তুলবো এরা ওজন করে দেখবে যে কতটা পরিমাণ আমরা স্ট্রবেরি তুলেছি, একমাত্র তার টাকাই আমরা দেব। আর সাথে আমরা যদি আমাদের পিকিং বাস্কেট না নিয়ে এসে থাকি তাহলে এখান থেকে আমরা কাউন্টার থেকে নিতে পারি, সেটার জন্য $1 দিতে হয়। আমরা এখন চলে এসেছি স্ট্রবেরি ফিল্ডে। সুধার তো খুব আনন্দ হচ্ছে, আমাদের মতো আরও অনেকে এসেছেন আজকে স্ট্রবেরি পিকিংয়ের জন্য। ওনারা সবাই আশেপাশের বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে স্ট্রবেরি তুলছেন। তো আমরাও শুরু করে দিলাম, তাই চটপট এই রোদ্দুরে কয়েকটা স্ট্রবেরি তুলে নিই চলুন। এই ফার্মে মার্চ মাস থেকে strawberry picking শুরু হয়। মার্চ, এপ্রিল আর মে এই 3 মাস জুড়ে এখানে স্ট্রবেরি পিকিংয়ের সিজন চলে। মেয়ের পর এত গরম পড়ে যায় যে তারপর আর স্ট্রবেরির গাছ বেঁচে থাকে না। তাই সামার পড়ার সঙ্গে সঙ্গে এখানে শুরু হয়ে যায় সানফ্লাওয়ার সিজন। sunflower field টা এখান থেকে একটু অন্যদিকে, সেখানেও আমরা ঠিক করেছি যাব। যদি এই রোদ্দুরে strawberry picking এর পর সুধা ঠিকঠাক থাকে তাহলেই যাব, নইলে যাব না।
এছাড়াও জানেন তো এই ফার্মে আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়। স্প্রিংয়েই যেমন দেখলাম আসার সময় একটা পোস্টারে লেখা রয়েছে যে barrel train, berry bonus, paint a pot, sand art. তো এই সম্বন্ধে আমার বিশেষ কিছু আইডিয়া নেই। পেন্ট এ পট মানে বুঝতে পারছি আর স্যান্ড আর্ট মানেও বুঝতে পারছি, কিন্তু আদার্স যেসব অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলোর আমার কোনো আইডিয়া নেই। তো ফার্মে এই সমস্ত কিছু অ্যাক্টিভিটিসের জন্য আলাদা করে এন্ট্রি ফি দিতে হয়। দেখছেন আজকে সুধার কি আনন্দ হয়েছে, ও একাই পিকিং বাস্কেট তুলে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, আর যত রোদ্দুরের মধ্যে গরম লাগছে ও স্ট্রবেরি তুলছে আর কামড় দিচ্ছে। এখন বাজছে দুপুর 2টো, আর বাইরেটা এত চড়া রোদ্দুর আর এত গরম, তবু মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে বলে গরমটা এতটা বোঝা যাচ্ছে না। এই সময় তো সুধা রোজ খাওয়া দাওয়া করে ঘুমোতে যায়, আজকে খাওয়া দাওয়া তো দূরের কথা, ও ফার্মের মধ্যেই লাঞ্চ সারছে। স্ট্রবেরি খেয়ে ওর অর্ধেক পেট ভরে গেছে। এবার গাড়িতে নিয়ে গিয়ে ভালো করে ওকে জল খাওয়াতে হবে, কেননা এই রোদ্দুরের মধ্যে ডিহাইড্রেশনের ভয়টাই বেশি। একটা মজার জিনিস কি জানেন, যে এই স্ট্রবেরিটাকে মনে হচ্ছে যে খুব সুন্দর টুকটুকে লাল হয়ে পেকেছে, ওটা তুলবো, গিয়ে ঘুরিয়ে দেখছি না পচে গেছে, যে দিকটা মাটির দিকে রয়েছে। আসলে এত গরম, গরমের মধ্যে স্ট্রবেরি বেশিরভাগই পচা, তো বেশ বেছে বেছে আমাদের তুলে নিতে হচ্ছে। যেগুলো তোলা হচ্ছে তার মধ্যে দু একটা সুধা খাচ্ছে, যেটা মিষ্টি লাগছে সেটা পুরোটা খেয়ে নিচ্ছে, আর যেটা একটু টক লাগছে সেটা এক কামড় দিয়ে আবার বাকেটের মধ্যে ফেলে দিচ্ছে। আমাদের পিকিং বাস্কেট অর্ধেক ভর্তি হয়ে এসেছে। চলুন এবার কাউন্টারে ফিরে যাই, কেননা এটা এমন একটা নেশা, তুলতে থাকলে মনে হবে তুলতেই থাকি। আমরা ফার্ম থেকে স্ট্রবেরি তুলে এখন ওজন করাতে যাচ্ছি রিসেপশনে। 3-4 পাউন্ড তো তুলেইছি, মাঝখান থেকে সুধা 2-3 দিন লাঞ্চ করে নিয়েছে স্ট্রবেরি। আসলে মিষ্টি লাগছে, খেতেও ভালো লাগছে এই রোদ্দুরে।
Y'all pick 2.72 pounds worth of strawberries. I'm put a sticker on y'all's box, so next time you come out here, it saves you that dollar box fee.
আমরা কাউন্টারে এসে স্ট্রবেরি ওজন করালাম, ওজন হয়েছে 2 পাউন্ড 700। এরা প্রতি পাউন্ড পিছু স্ট্রবেরির দাম নিচ্ছে $3.50 করে। আর এখানে জানেন তো খুব সুন্দর একটা হোমমেড স্ট্রবেরি আইসক্রিম পাওয়া যায়, হালকা মিষ্টি দেওয়া। আইসক্রিমও নিচ্ছি আমরা, কেননা গরমে বেশ ভালোই লাগবে। এখানে আমাদের সব মিলিয়ে বিল হলো $16। তো আমরা স্ট্রবেরি তুলে এসে এখানে একটু ব্রেক নিচ্ছি। সুধা আইসক্রিম খাচ্ছে, খুব ভালো লেগেছে আইসক্রিমটা।
এরপর এখান থেকে আমরা যাব sunflower field এ, তারপর এখান থেকে বাড়ি যাব। sunflower field এ যাওয়ার আগে সুধাকে নিয়ে একটু গাড়িতে এলাম, কেননা শুধু স্ট্রবেরি খেয়ে তো আর পেট ভরবে না। বাড়ি থেকে ওর জন্য একটু পাস্তা বানিয়ে এনেছিলাম, এখন গাড়িতে বসে বসে খাওয়ানোর চেষ্টা করছি, যদি একটু খায়। স্ট্রবেরি ছেড়ে দিয়ে পাস্তা খাওয়ার মোডে ও একদমই নেই, জল খাচ্ছে তবু পাস্তা খাচ্ছে না। তাই ওর পাস্তাটা আমরা দুজনে মিলে খেলাম আর ও স্ট্রবেরিই খেলো। বেশি জোর করে লাভ নেই, ওর যেটা খেতে ইচ্ছে করছে সেটাই ভালো করে খাক। তো আমরা কাউন্টারে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে sunflower fieldটা কোথায়, তো ওনারা বলে দিয়েছেন যে রাস্তার একদম অপোজিটেই যে মাঠটা রয়েছে সেটাই sunflower field. এখান থেকে মোটে কয়েক সেকেন্ডের রাস্তা। আমরা এখন চলেও এসেছি sunflower field এ। গাড়ি থেকে নেমেই এত সুন্দর একটা মেঠো গন্ধ পেলাম যে এত রোদ্দুরের মধ্যেও প্রাণটা জুড়িয়ে গেল। এখানে এসেই প্রথমে আমরা কাউন্টারে গেলাম। কাউন্টার থেকে আমাদের একটা বড় বালতি আর একটা কাটার দিল ফিল্ড থেকে সূর্যমুখী ফুল কেটে তুলে আনার জন্য। সত্যি বলতে কি, এখানে এখন এত রোদ্দুর, গাছের ছায়া ছেড়ে একটু বেরোলেই গায়ের চামড়া পুড়িয়ে দিচ্ছে। তাই এই রোদে গরমে সুধাকে আর মাঠে নামালাম না, ওর বাবার কোলে আছে। আমি চটপট গিয়ে কয়েকটা ফুল কেটে নিয়ে চলে আসব। কাউন্টারের বোর্ডে সূর্যমুখী ফুলের দাম লেখা আছে দেখে এলাম। আমি যদি এখানে 1 থেকে 11টার মধ্যে ফুলের ব্রাঞ্চ নিয়ে থাকি, সেক্ষেত্রে আমার দাম পড়বে প্রতি ফুলের ব্রাঞ্চ পিছু $2 করে। আমি যদি 12টা থেকে 24টার মধ্যে ফুলের ব্রাঞ্চ নিই, সেক্ষেত্রে প্রতি ফুল পিছু দাম পড়বে $1.50 করে। আর যদি 24টার বেশি ফুল নিই, সেক্ষেত্রে আমার প্রতি ফুল পিছু দাম পড়বে $1 করে। আমাদের তো এত ফুল লাগবে না, আমরা এখান থেকে খুব বেশি হলে 7-8টা নিয়ে যাব। এত রোদ গরমের জন্য এখানে যে লোকজন কম এসেছে তা কিন্তু একেবারেই নয়, বেশ ভালোই লোকজন আছে আশেপাশে। তবে স্ট্রবেরি ফিল্ডের থেকে এখানে তুলনামূলকভাবে লোকজন একটু কম। আসলে এখানে এখনো সানফ্লাওয়ার সিজনটা শুরুই হয়নি। এখানে সানফ্লাওয়ার সিজন শুরু হয় মের একদম শেষ থেকে জুনের একদম শেষ পর্যন্ত, মোটে একটা মাস। যাই হোক, আমি এখান থেকে মোটামুটি 7-8টা ব্রাঞ্চেস নিয়ে নিয়েছি, আর নেব না। এবার আমরা ফিরে যাব, ফিরে গিয়ে কাউন্টারে বিল করিয়ে নেব। কাউন্টারে বিল করাতে যাওয়ার আগে আমরা এখন একটু বেঞ্চে এসে বসলাম। বেঞ্চটা বেশ ছাওয়া রয়েছে, আর পাশে দেখছি একটা আস্তাবল আছে। দেখুন, আস্তাবলের সামনে কয়েকটা ঘোড়াও দাঁড়িয়ে আছে। আসলে এটা তো ফার্ম, এগুলো থাকা স্বাভাবিক। তো আমরা এই বেঞ্চে বসলাম কেননা আমরা যে ফুলের ব্রাঞ্চগুলো নিয়ে এসেছি তার থেকে পাতাগুলো ছেঁটে দিচ্ছি, তাহলে কাউন্টারে নিয়ে গিয়ে প্যাকিং করতে ওদের সুবিধা হবে। সুধা, বাড়ি যাবে না তুমি? শুধু বাড়ি যাবে না তুমি? বাড়ি যাবে না? বাড়ি যাবে?
তো এবার আমরা ফিরে যাচ্ছি, এখন 3:10 মতো বেজে গেছে। প্রচণ্ড রোদ বাইরেটা, সাথে আমার সানফ্লাওয়ার ব্রাঞ্চেস রয়েছে অনেক কটা। খুব সুন্দর লাগছে আজকে, রোদ্দুরটা না থাকলে আরো ভালো লাগতো। রোদ্দুরটা এত প্রচণ্ড গরম, সুধাকে নিয়ে বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছে না, তাই মাঝে মাঝে গাড়িতে এনে ওকে জল খাওয়াচ্ছি যাতে ডিহাইড্রেট না করে যায়। এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে, বাড়ি ফিরতে ফিরতে 4টে 4:30 বেজে যাবে। খুব সুন্দর কাটলো আজকের দিনটা। সুধার সাথে সাথে আমাদেরও একটা নতুন অভিজ্ঞতা হলো। তো পরেও আসার ইচ্ছে আছে, সামনের অক্টোবরেই এখানে পাম্পকিন প্যাচ হয়, তখন সুধাকে নিয়ে আবার আসবো। তো জাস্ট বাড়ি ফিরলাম, সুধাকে ভেতরে দিয়ে এসে আমি ব্যাগপত্র নিতে এসেছিলাম গাড়ি থেকে। সুধা ভেতরে জোর চিৎকার শুরু করেছে, এবার ওকে গিয়ে খাওয়াতে হবে, কেননা ও তো আজকে লাঞ্চটা স্কিপ করেছে, শুধু স্ট্রবেরি খেয়ে কাটিয়েছে। তো ওকে এবার লাঞ্চ আর এখন তো হবে না, এবার এখন একটু টিফিন করে ওকে স্নান করাবো, ফ্রেশ হবো আমরা নিজেরাও। এই দেখুন চিৎকার শুরু করেছে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।